দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
নাম কি আপনার?
সোনিয়া।
খুব সুন্দর নাম সোনিয়া আপু। ইউটিউবে কেন আসলেন বলেন?
আছি, অনেক কষ্টের মাঝে আসছি ভাইয়া।
আচ্ছা, কি কষ্ট এই বয়সে আবার কিসের কষ্ট? বিয়ে শাদী করছেন?
এখন বিয়ে শাদী করছিলাম, তালাকনামা হয়ে গেছে, একটা মেয়ে আছে।
আচ্ছা, তালাক। আচ্ছা, একটা মেয়ে আছে।
জি, এক বছর একটা মেয়ে আছে। কি ছয় মাস।
সংসার করছিলেন কতদিন? ছয় মাস।
জি।
তো মাত্র ছয় মাসের মধ্যে সংসারটা ভেঙে গেল, জিনিসটা খারাপ দেখায় না?
হ্যাঁ, খারাপ দেখা যায়। বাবা মা বিয়ে দিছিল না যাই না, পোলা গাঁজা মদ খাইতো, অনেক অত্যাচার করতো, মারধর করতো। পোলা ভালো না, গাঞ্জা মদ খাইয়ে বেড়ায়, অনেক নেশা করে।
তো এই যে বাবা মা যে না দেখা বিয়া শাদী দিল, ছেলে কি টাকা পয়সা ছিল?
হ্যাঁ হ্যাঁ, পোলার একটু টাকা পয়সা ছিল বলে বিয়া দিছিল, যে গরিব মানুষ যৌতুক দিতে পারি না, পোলাটা দেখে দিছে যে মেয়েটা একটু সুখে থাকতে পারবে, এর জন্য দিছে।
এটা সুখে থাকতে পারবো মাইয়া, যে বাপের ঘরে কষ্ট করছে হয়তো স্বামীর ঘরে একটু ডাল ভাত খায় সুখে থাকতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্যই দিছিল।
মানে যে এইভাবে জীবনটা নষ্ট হয়ে যাবে তো চিন্তা করে নাই, ঠিক না?
না না, এটা তার বাবা মা যায় না, দেয় না।
আচ্ছা, তো এখন কার কাছে আছেন?
এখন বুড়ো বাবা মা আছে।
বাবা মার কাছে থাকেন।
হ্যাঁ, বাবা মার কাছে থাকে।
আচ্ছা, তো মানে বাবা আপনার ভাই বোন নাই?
আছে ভাই বোনের একটা ভাই আছে, এক বোন এক ভাই আমরা।
তো এখন এই যে স্বামী ছাড়া আছেন, তো এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করার ইচ্ছা আছে বলে তো প্রতিবেদন আসছে, একটা ভালো দেখে ছেলে পেলে বিয়ে বসবো।
তো আপনি কোনো কাজ বাজ করেন নাকি?
আমি ভাই মিশিংয়ের কাজ করি, মানুষের বাসা বাড়িতে মিশিংয়ের কাজ করি।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা পান তো নাকি?
টাকা পয়সা এই যে প্রতিদিন দুইশো করে টাকা পাই, এটা দিয়ে কোনো মতো ঘর ভাড়া দিয়ে কোনো মতো সংসার চলে।
আচ্ছা, তো বাবা মাকে বাবা মা দেয় না খরচ, নাকি বাবা মাকে উল্টা দিতে হয়, কোনটা?
বাবা মা বুড়া বাবা কোনো কাজ করতে তো পারে না, বাবা ছোট্ট একটা চার দোকান আছে, কোনো মতন কইরা চলে।
আচ্ছা
আর মা তো বুড়া মানুষ, কাজ করতে পারে না। আমি বাবুটারে রাখা মায়ের কাছে নিজে টেলারের কাজ করতে যাই, মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো নাম কি বললেন?
সোনিয়া।
তো দর্শক আপনারা সোনিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one double seven zero double nine triple eight six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven zero double nine triple eight six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।